পেলে থেকে মারাদোনা, মার্টিনেজ থেকে রোনাল্ডিনো, শতদ্রু দত্তর হাত ধরে বিশ্বের খ্যাতনামা প্লেয়াররা এসেছেন ভারতে তথা বাংলায়। তবে এইবার একদম অন্যান্য নজির, বিশ্বের একদম খ্যাতনামা খেলোয়াড় তথা ফুটবলের ভগবান বলা হয় যাকে, মেসি, তিনি এবার কলকাতায় পা রাখবেন সেই শতদ্রু দত্তের হাত ধরে। কি কি চমক থাকছে সেদিনকে জেনে নেবো তার থেকে। আচ্ছা, একদম কলকাতার মাটিতে পা রাখছেন প্রথমবার বলা চলে যে বিশ্বের এমন একজন প্লেয়ার যিনি খেলছেন, তিনি পা রাখছেন কলকাতার মাটিতে। কি কি চমক থাকছে আর আপনার অনুভূতিটা কেমন আনতে পেরে?
দেখো, লিওনেল মেসি এমন একজন প্লেয়ার যার সঙ্গে কোনো কিছু করাই একটা বিশাল বড় অনুভূতি। মেসি বলো, রোনাল্ডো বলো, এরাই তো লাস্ট বিগ স্টার বা বিগ ফুটবল আইকন বলতে পারো। তো অবভিয়াসলি একটা বিশাল বড় অনুভূতি যে মেসির মতো প্লেয়ারকে আমি নিজের শহর কলকাতায় প্রথম আনছি। এবং মেসি একজন ফুটবলার, ইংলিশ বলতে পারে না, সে ফুটবল ছাড়া আর কিছু জানে না। আশা করি কিছু ফুটবল নিয়েই থাকবে, সল্টলেক স্টেডিয়ামে কিছু ফুটবল জড়িতই কিছু থাকবে। বাচ্চাদের সঙ্গে একটা 35-40 মিনিটের একটা ফুটবল ক্লিনিক রেখেছি। ওর সঙ্গে ওর দুই বন্ধু আসছে, সুয়ারেজ এবং রড্রিগো ডিপল। ওরা ফুটবলাররা তো, ফুটবলাররা অন্য কিছু করে না ফুটবল ছাড়া।
এই মেসিকে কলকাতা আনা নিয়ে একদম বলা যায় লক্ষ লক্ষ মানুষের আবেগ জড়িয়ে রয়েছে। কোনো কি চমক থাকছে সেদিনকে?
চমক তো থাকবে, চমক মেসি আনা হয়েছে চমক দেওয়ার জন্য, ফ্যান্সদের জন্য। দেখো, একটা তো আমি ফুটবল ম্যাচ রেখেছি, ফুটবল ম্যাচটা সেলিব্রিটি ফুটবল ম্যাচ রেখেছি, কিন্তু যেই সেলিব্রিটিরা খেলবে বা ফুটবলাররা খেলবে তারা সবাই টপ স্ট্যান্ডার্ড ফুটবলার, তাদের সেই ম্যাচটা তো হবেই। আর তারপরে মেসি দর্শকদের আমি একটা সার্কেল তো করাবোই, মাঠটা সার্কেল করাবো যাতে প্রত্যেকটা গ্যালারিতে মেসির কাছ থেকে মেসিকে দেখতে পাই। তারপরে ওই ফুটবল ক্লিনিকে কিছু চমক থাকবে, এইটুকু তোমায় বলতে পারি। ফুটবল ক্লিনিকটা খুব ভালো হবে।
লাস্ট টাইম মার্টিনেজ এসেছিল, এবার কি সেরকম কোনো পরিকল্পনা আছে?
এখনো পর্যন্ত নেই, দেখা যাক লাস্ট পর্যন্ত। কেন মেসি আনাটা তো একটা সিকিউরিটির ব্যাপার, শুধু তো আমার বাড়িতে আনলে হলেও হবে না, যদি কোনোভাবে কোনো কিছু স্ট্যাম্পিড ফ্যাম্পিড হয়ে যায় সেটাও তো আমার একটা দায়িত্ব। তাই এখনো ডিসাইড করিনি, ওটা পরে ডিসাইড করবো। ফার্স্ট প্রায়োরিটি হলো মেসি ফ্যানদের যাতে মিট করতে পারে, মেসির কিছু স্কিল যদি ফ্যান্সরা দেখতে পারে, সেটাই টপ প্রায়োরিটি। আমার বাড়িটা আসাটা টপ প্রায়োরিটি নয়।
ফেসবুকে দেখা যাচ্ছে বহু জল্পনা তৈরি হয়েছে, একদম রাজুদার পকেট পরোটা থেকে শুরু করে বিভিন্ন পোস্ট, জোম্যাটো বয় সেও খাটাখাটনি করে বিভিন্ন পোস্ট এরকম জল্পনা ঘিরেছে এবং সেই পোস্টে আপনার একদম তাৎপর্যপূর্ণ রিপ্লাই এবং সেখানে আপনি প্রতিশ্রুতি দিচ্ছেন, সেই প্রতিশ্রুতিগুলো কতটা পূর্ণ হবে?
দেখো, রাজুর পরোটাটা আমার কাছে ফ্যাক্টরটা না। রাজুর সে পরোটা বিক্রি করছে কি ডিম বিক্রি করছে সেটা আমার কাছে, কাউকে ট্রোল করার আগে একবার মানুষের ভাবা উচিত। দেখুন, রাজুর ছবিটা যখন ইউজ করা হয়েছে তার তো পারমিশন নেওয়া হয়নি, মেসির ছবিটা ইউজ করা হয়েছে তার তো পারমিশন নেওয়া হয়নি। তার মানে আমি শুনছি নাকি সবাই বলছে ওর থেকেও উনি মেসি ফ্যান নয়, ফুটবল ফ্যান নয়। এটা তো আমি ওর জন্য তো ওনাকে মিট করাচ্ছি না। এই যে ট্রলিং, অনলাইন ট্রলিং, কারোর একটা ছবি আরেকজনের সঙ্গে দিয়েই সে তাকে নিয়ে একটুখানি খিল্লি করে, এই খিল্লিটার এগেনস্ট। এটা এই নয় যে উনি মেসি ভক্ত কি মেসি ভক্ত নয়। একটা মানুষকে নিয়ে খিল্লিটা করা বন্ধ করতে হবে মানুষকে। কেননা ট্রলিংটা জানেন তো খুব সোজা, মোবাইলে একটা আপনার অ্যাক্সেস আছে, আমরা হঠাৎ মনে হয় একজনের সঙ্গে ছবিটা দিয়ে একটুখানি খিল্লি করে দিই। এবার মনে করুন আর একটা কথা, পরোটাটা তো বাঙালির খাবার, আমি তো মেসিকে পরোটা জিনিসটা বোঝাবো না, বোঝাবার কি আছে? এটা তো একটা আমাদের, আমরা বাঙালি হয়ে যদি নিজের খাবার দাবার, নিজের কালচার নিয়ে গর্ববোধ না করি তাহলে কি হবে? ও হতেই পারে, ও হয়তো পরোটা বেচুক, ডিম বেচুক, ঘুগনি বেচুক, কোশ্চেনটা সেটা নয়, নিজে খেটে তো কিছু করছে।
হুম
ও হয়তো আমার নামের প্রোনাউন্সিয়েশনটা ঠিক মতো না করতে পারে, আমার মেসির নামের প্রোনাউন্সিয়েশনটা না ঠিক করতে পারে।
হুম।
কোশ্চেনটা তো সেটা নয়, কোশ্চেনটা হলো একটা কোনো শ্রেণীকে নিয়ে খিল্লি করা উচিত নয়, সে তো খেটেই খাচ্ছে। আমার প্রতিবাদটা ছিল সেটার ওপর। সে কত মেসি ফ্যান সেটা ব্যাপার না, সেরাম বললে তো অনেক কোটি কোটি মেসি ফ্যান আছে, আমি সবাইকে তো দেখাতে পারবো না। এটা আমার মনে হলো একটা এই সোশ্যাল মিডিয়াকে একটা অ্যান্সার দেয়া যে এরমভাবে লোককে তুমি ট্রল করতে পারো না।
তাহলে সেদিনকে কি রাজুদা মাঠে থাকবে বা মেসি কি সেই পরোটা খাবে?
না না, পরোটা খাওয়ানোটা ব্যাপার না।
হ্যাঁ।
দেখুন, আবার এটা একটা সিম্বলিক ব্যাপার। রাজুদা, ওনার রাজুকে আমি মিট করাবো, ডেফিনেটলি মিট করাবো, এবং আমি মেসিকে বলবো যে একটা যদি পিৎজা একটা খাবার হতে পারে, পরোটাও তো একটা খাবার। আমরা কি কখনো পিৎজাটা কি জিনিস, পিৎজাটা তো একটা এক ধরনের জিনিস, যেটা আমেরিকান জিনিস বা ইটালিয়ান জিনিস, যেটা আমরা খাই। পরোটাটাও তো আমরা খাই, তো পরোটা তো বোঝাবো যে এটা আমাদের একটা ইন্ডিয়ান, একটা বেঙ্গলি ফুড, তাতে কি আমি বলে দেবো, আমার কোনো অসুবিধা নেই।
মেসির পরে কি ভাবনা থাকছে এবারে?
দেখা যাক, আমার মেসির পরে তো রোনাল্ডো আমার খুবই ফেভারিট, আমি রোনাল্ডোর ফ্যান, মেসির অ্যাডমায়ারার, তো একটা চেষ্টা করবো রোনাল্ডোকে আনার।
একদমই, মানে মেসি কলকাতায় আসছে এবং মেসি কলকাতা আসার জন্য একাধিক জল্পনা, লক্ষ লক্ষ মেসি ভক্ত তারা কিন্তু অপেক্ষা করে রয়েছে কবে কলকাতার মাটিতে মেসি পা দেবে, এবং সেই নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া জুড়েও যথেষ্ট জল্পনা কল্পনা শুরু হয়েছে। এবং তার মধ্যে অন্যদিকে রাজুদার পকেট পরোটা তা নিয়েও কিন্তু শুরু হয়েছে, একাধিক ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল এবং সেই ছবিতে গিয়েই একদম শতদ্রু দত্ত তিনি নিজে বলেছিলেন যে সম্ভব হলে মেসির সঙ্গে দেখা করাবেন এবং এখনও তার প্রচেষ্টা এটাই যে মেসির সঙ্গে সেই রাজুদার পকেট পরোটা তার দেখা করানো এবং মেসিকে সেই পরোটার স্বাদ দেওয়া।